অসংখ্য বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চমৎকার গজল, এরকম অসংখ্য গজল লিখছেন, অসংখ্য গান লিখছেন, সব কবরের গান। এই আল্লাহর বান্দা তিনবার স্ট্রোক করে গত রাত্রে মাহফিল শেষ করে তাকে হাসপাতালে দেখতে গেলাম। আজকে সকালে ঘুম থেকে জেগে উঠে সংবাদ ফোনই পাইলাম যে ইন্তেকাল করছে, মাটি দিয়ে আসলাম। আজকে আসার সময় আলোচনা করতেছিলাম, এই আল্লাহর বান্দাটা এমন একটা বান্দা ছিলেন, এই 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 করতেন। দ্বিতীয়বার যখন স্ট্রোক করে আমার কাছে এসে বলতেন যে আমার হাতটা এরকম হয়ে গেছে, নাড়াইতে পারি না, হুজুর আপনি আমার একটু ফু দিলে মনে হয় আমার হাতটা নড়বে। তো যখনই দেখা হইতো আমার কাছ থেকে ফু নিত, দোয়া নিত হাতে। লাস্টের পরের কয়েকদিন 20-15 দিন আগে আমি তাকে জিজ্ঞাসা করছি, দেখা হয়েছে পরে, যে ভাই হাতের কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আপনি ফুটু দিছেন, অনেক হুজুরের থেকে দোয়া টোয়া নিছি, আলহামদুলিল্লাহ হাতে তো এখন আর কোনো সমস্যা নেই, হাত নাড়াইতে পারি। যার ঘরের আচরণ ঠিক তার বাইরের আচরণ ঠিক, আর যার ঘরের আচরণ ঠিক না বাইরে ঠিক, বুঝবেন বাইরের যেটা দেখাইতেছে এটা আসল না, এটা নকল, এটা নেকামি। নেকামি দিয়ে বেশি দিন টিকা যায় না। এই জন্য নবী বলেন, যতক্ষণ পর্যন্ত আমার আখলাক ভিতরে না ঢুকবা মুমিন হওয়া যাবে না। অনেক আখলাক থেকে ছোট্ট একটা আখলাকের কথা আজকে বলবো। ওই যে বলছিলাম আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা, কোন মুমিনের সঙ্গে যখন দেখা হবে হাসি মুখে কথা বলবো, বন্ধু হোক অথবা শত্রু হোক, ইনশাআল্লাহ। রাজি আছেন? এইটা একটা রাসূলের আখলাক, অনেক আখলাক রাসূলের, অনেক আখলাক। সমস্ত আখলাকের ভিতরে ছোট্ট একটা আখলাক যদি আমরা ফলো করি, কি আজকে থেকে নিয়ত করব, কারোর সঙ্গে দেখা হইলে ভাব ধরে না থাকে, ঠিক আছে, হ্যাঁ, এমনি দরকার নাই ভাই, আপনি কি হয়ে গেছেন কচু, কি হয়ে গেছে আমি কচু, আমার পরিচয় শুনবেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আউয়ালুকা নুতফাতুন মাজরা ওয়া আখিরুকা জিফাতুন কাজরা ওয়া বাইনা যালিকা তাহমিলুল আযরা। তোমার পরিচয় হলো শুরুটাও নাপাক, শেষটাও নাপাক, মাঝখানের জিন্দেগিতে পেটের ভিতরে যেটা নিয়ে ঘুরো ওইটা হলো বাথরুম পায়খানা, ওইটাও নাপাক। কিসের অহংকার দেখাও? তোমার তো অহংকার দেখানোর কথা না। তুমি নাপাক নিয়ে ঘুরো, নাপাক নিয়ে জন্ম, নাপাক নিয়ে মৃত্যু, বড় অহংকার দেখাও। শরীর কাটলেও বের হয় নাপাক। শরীরে যতদিন গোস্ত মাংস ভালো আছে, দেখতে সুন্দর, ততক্ষণ দাম। গোস্ত মাংস শুকাইলে আইসে রে গাঞ্জটি, কি বলেন? তাহলে তোমার শরীর স্বাস্থ্য সারলেও কমলেও তোমার কোনো দাম নাই। তাহলে তুমি কি নিয়ে অহংকার দেখাও? এই জন্য আখলাক, মানুষ মারা যাওয়ার পরেও যেটা বেঁচে থাকে সেটা হলো আখলাক। এই যে আজকেও আসরের পরে জানাজা দিয়ে আসলাম, আমাদের ইসলামী অঙ্গনে অসংখ্য গানের গীতিকার, অসংখ্য বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চমৎকার গজল, এরকম অসংখ্য গজল লিখছেন, অসংখ্য গান লিখছেন, সব কবরের গান। এই আল্লাহর বান্দা তিনবার স্ট্রোক করে গত রাত্রে মাহফিল শেষ করে তাকে হাসপাতালে দেখতে গেলাম। আজকে সকালে ঘুম থেকে জেগে উঠে সংবাদ ফোনই পাইলাম যে ইন্তেকাল করছে, মাটি দিয়ে আসলাম। আজকে আসার সময় আলোচনা করতেছিলাম, এই আল্লাহর বান্দাটা এমন একটা বান্দা ছিলেন, এই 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 করতেন। দ্বিতীয়বার যখন স্ট্রোক করে আমার কাছে এসে বলতেন যে আমার হাতটা এরকম হয়ে গেছে, নাড়াইতে পারি না, হুজুর আপনি আমার একটু ফু দিলে মনে হয় আমার হাতটা নড়বে। তো যখনই দেখা হইতো আমার কাছ থেকে ফু নিত, দোয়া নিত হাতে। লাস্টের পরের কয়েকদিন 20-15 দিন আগে আমি তাকে জিজ্ঞাসা করছি, দেখা হয়েছে পরে, যে ভাই হাতের কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আপনি ফুটু দিছেন, অনেক হুজুরের থেকে দোয়া টোয়া নিছি, আলহামদুলিল্লাহ হাতে তো এখন আর কোনো সমস্যা নেই, হাত নাড়াইতে পারি। এই কথা আজকে বলতেছিলাম যে এ আল্লাহর বান্দার আখলাক ছিল উত্তম, মুরব্বী মানুষ ছিলেন, সবার সঙ্গে হাসি মুখে কথা বলতেন। যতগুলো মানুষ আজকে তার জানাজায় গেছে, প্রত্যেকটা মানুষ বলছে যে এই লোকের মতো লোক হয় না। আপনি ইন্তেকাল করবেন, আপনাকে নিয়ে আলোচনা হয়তো ভালো হবে, নয়তো খারাপ হবে। আপনি আপনার আলোচনার কেন্দ্রবিন্দু কোন দিকে নেবেন এটা আপনার হিসাব। আপনি যদি উত্তম আখলাক না দেন তো আপনি মরার পরে বলবে আলহামদুলিল্লাহ জালেম গেছে ভালো হয়েছে। আর আপনি যদি আখলাকটা রেখে যান বলবে আল্লাহ কে গেল, আল্লাহ তারে জান্নাত দিও। আর আপনি কোন আখলাক নেবেন? এজন্য কারোর সঙ্গে দেখা হইলে হাসি একটা দিয়া কথা বলবেন, এটা সৎকার সওয়াব। টাকা দিবেন না, কিন্তু প্রতিনিয়ত সৎকার সওয়াব মিলবে। কোনো মুমিন ভাইয়ের সঙ্গে ইমানদার যদি কেউ হয়, শত্রুতা রাখবেন না, দিল থেকে শত্রুতা মুছে ফেলেন, দ্বীনের জন্য শত্রুতা মুছে ফেলেন, মুছে তার সঙ্গে শত্রু হোক, তাকে দেখলেও একটা হাসি দেন, ইনশাআল্লাহ এই হাসি আপনাকে জান্নাত পর্যন্ত নিবে ইনশাআল্লাহ। এটা আজকের সবক। কার সঙ্গে দেখা হবে? বাড়িতে বউর সঙ্গে দেখা করবো, মার সঙ্গে দেখা করব, বিবির সাথে, সন্তানের সাথে, যার সাথে দেখা হোক, আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন, হ্যাঁ, এতটুকু একটা কথা বলেন, একটু হেসে কথা বলেন ভাই, এটা অনেক বড় সওয়াবের কাজ। একাধিক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, হেসে কথা বলো, হেসে কথা বলো, উত্তম কথা বলো, মানুষের সঙ্গে ভালো আচরণ করো, এটা নবীর আখলাক। আল্লাহ পাক অসংখ্য আখলাক থেকে এই আখলাকটা যেন আমাদেরকে ভিতরে ঢুকানোর তৌফিক দান করে। জোরে বলেন আমিন। প্রত্যেকটা নারী পুরুষ সবার, নারী পুরুষ সবাই, আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করেন, আমাদের আখলাকে নববী নিয়ে আল্লাহ পাক যেন আমাদেরকে কবর পর্যন্ত পৌঁছে দেন। জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ যদি মহব্বত রাখেন, আখলাক যদি ঠিক মতো রাখেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে নিবে। আর আমরা চাই সবাই রাসূলের সঙ্গে জান্নাতে যেতে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। এই মাদ্রাসার প্রোগ্রামে আপনারা শেষ পর্যন্ত বসলেন, এখানে তিনজন ছাত্র পাগড়ি পেয়েছে, এর ভিতরে 8 মাসে একজন হাফেজ, একজন 6 মাসে, আরেকজন স্বাভাবিকভাবে হাফেজ হয়েছে। আপনাদের টাকা পয়সা দেওয়াটাই বড় সহযোগিতা নয়, আপনাদের সবচেয়ে বড় সহযোগিতা মাদ্রাসায় ছাত্র দেওয়া। কি বলেন? আপনি আলেম হইতে পারেন নাই, আপনার সন্তানকে বানান, আপনার সন্তান পারে নাই, একটা আপনার ভাতিজাকে বানান, ভাতিজাকেও পারেন নাই, আপনার নাতিকে বানান, নাতিকেও পারেন নাই, পাশের একজনকে তশকিল করে মাদ্রাসায় ভর্তি দেন, অন্তত একজনকে বানা যান। 5জন সন্তানের একজন যদি আলেম হয়, ইনশাআল্লাহ ওই একজনই আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, ঠকবে না। যারা হাফেজ হয়েছে এদের মা বাবা ঠকবে? কথা কয় না, ঠকবে আপনাদের মনে হয়?
আল্লাহ পাক এদেরকে অবশ্যই কিয়ামতের ময়দানে মাথা উঁচু করে দাঁড়া করাবে। আল্লাহ পাক জান্নাতে এদের মাথায় মুকুট পরাবে এবং হাফেজে কোরআনদের বরকতে আল্লাহ পাক 10 জন করে করে জান্নাত দিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হাফেজে কোরআনের কদর করার তৌফিক দেখ, এই মাদ্রাসার সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে দেখ। যা বললাম শুনলাম ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে সওয়াবগুলো আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পৌঁছায় দেখ। সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়তে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির।